ধীরগতিতে চলছে ভারতমালার কাজ, কাজে অসন্তুষ্ট সচেতন নাগরিকরা। প্রধানমন্ত্রী ও সড়ক পরিবহন মন্ত্রীর ড্রিম প্রজেক্ট ভারতমালার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উন্নত ছয় লেন যুক্ত সড়ক নির্মাণ চলছে বিভিন্ন স্থানে। এর মধ্যে পাথারকান্দি বাইপাস থেকে চুড়াইবাড়ি পর্যন্ত কাজের বরাত পেয়েছে গুজরাটের নির্মাণ এমকেসি। কিন্তু বরাত পাওয়া নির্মাণ সংস্থা এই কাজের সাব ঠিকাদারি দিয়েছেন পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের আখিন কনস্ট্রাকশন নামের এক সংস্থাকে। অভিযোগে এই নির্মাণ সংস্থার ভারতমালার কাজ করার মতো প্রয়োজনীয় এক্সেভেটর সহ বিভিন্ন সামগ্রী পর্যন্ত নেই। ফলে তারা এদিক ওদিক খুঁজে ভাড়া হিসেবে এক্সেভেটর ডাম্পার এক দুটি আনলেও তা পর্যাপ্ত নয়। এ খবরের সত্যতা জানতে সাংবাদিকরা নির্মাণস্থলে গেলে দেখা যায় এক্সেভেটর সহ নানান সামগ্রী দাঁড়িয়ে আছে, করছে না কাজ, ফলে এক প্রকার থমকে দাঁড়িয়ে আছে ভারতমালা প্রকল্প। এ বিষয়ে মণিপুরের নির্মাণ কাজ নির্মাণ সংস্থা আখিন কনস্ট্রাকশনের সুপারভাইজারকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি ক্যামেরা দেখে ঘটনাস্থল থেকে কেটে পড়েন। পরবর্তীতে অবশ্য এক্সেভেটর চালক ভাড়া নেওয়া ও মন্থর গতিতে কাজ করার কথা ক্যামেরার সামনে খুল্লাম খুল্লাই বলে দেয়। প্রশ্ন উঠছে, ভারতমালার মতো কাজ নিয়ে আখিন কনস্ট্রাকশনের মতো নির্মাণ সংস্থা সাব ঠিকাদারি দিয়ে নির্ধারিত সময়ের ভেতরে কাজ সম্পূর্ণ করা কোনো অবস্থায় সম্ভব নয়। এতে দেশের প্রথম সারির গুজরাটের এই নির্মাণ সংস্থাও যে সড়ক পরিবহন দপ্তরের রোষানলের মুখে পড়বে তা হলফ করেই বলা যায়। Bureau report, news Abikal.
Four লাইনে।
Four four line road.
Four line কাজ চলতেছে। তো আপনারা কোন কোম্পানির,
আমরা এমকেসির আন্ডার এমকেসি, sub contract sub contract.
মানে সাব কন্ট্রাক্ট নিছেন আপনারা? তো আপনার কোম্পানির নাম কি তা?
আমরা কোম্পানির নাম এবি এবিসিআই থেকে আইছি আমরা, সাব কন্ট্রাক্ট আন্ডার।
হ্যাঁ, কোন কোন জায়গার কোম্পানি?
এবিসিআই তো নর্থ ইস্টের মাঝে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে।
তো আপনারা মাটির কাজ নিছেন?
মাটির কাজ, অনলি মাটির।
ও কোন কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
আপাতত আমরা এটা তো মানে কন্ট্রাক্ট হিসাবে কিলোমিটার হিসাবে আছে, মনে করো আমরা তিন কিলোমিটার আমরা আন্ডারে আছে, অন্য কন্ট্রাক্ট আছে তারারও আছে তিন আছে পাঁচ আছে এরকম।
কিলোমিটার। হুম। ও মানে এমকেসির মানে ডিরেক্ট কাজ নাই, বাকি সব সাব কন্ট্রাক্টে দেওয়া হয়েছে।
বাকি সব সাব কন্ট্রাক্ট।
তো কাজ মানে স্লো চলের হয়ে একটা অভিযোগ আছে।
কাজটা স্লো কিতা আপনারে কয়, এখন এটা হইল কি আমরা হয়তো একটু স্লো চলের কিতার লাগি আমরা মেটেরিয়াল কম, গাড়ি আছে চারটা, মেশিন আছে দুইটা, কিন্তু আমরা থেকে আর যারা আছে তারা আছে মেশিন চারটা পাঁচটা, তারার আবার প্রোগ্রেস আছে, আমরারও প্রোগ্রেস আছে আর হইব অবশ্য হান্ড্রেড পার্সেন্ট। আমরা গাড়ি আরও আইতে আছে মণিপুর সাইড থেকে,
এটা ওই আপনারা কি মণিপুরের কোম্পানি নি? এটা
মণিপা মণিপুরের মণিপুরের
মণিপুরের কোম্পানি।
আকিন কনস্ট্রাকশন।
আকিন কন্ট্রাকশন।
কে কোম্পানির নাম?
আকিন কনস্ট্রাকশন।
আকিন কনস্ট্রাকশন।
হুম।
আচ্ছা আচ্ছা। ইয়ে কোন জায়গার কোম্পানি?
এটা মণিপুরের।
আচ্ছা আচ্ছা।